প্রিয় দুই হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা অংশগ্রহণকারী পরীক্ষার্থী, S Haldar YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের মাধ্যমিক ভৌতবিজ্ঞান দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা আসা সকল প্রশ্নের সমাধানের আলোকে আজকে আমি আলোচনা করব এক নং প্রশ্ন, অর্থাৎ এমসিকিউ দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার বাইশ সালের এক নম্বরের প্রশ্ন, অর্থাৎ মোট প্রশ্ন পঁয়তাল্লিশটি, প্রতিটা ইয়ারে পনেরোটি করে এমসিকিউ আসে। হ্যাঁ, তোমরা এই এমসিকিউগুলি বই খুব সুন্দর করে পড়া থাকলে আশা করি খুব অনায়াসে বুঝতে পারবে। আর বইয়ের যত গাণিতিক প্রবলেম আছে সেগুলিও কিন্তু তোমরা ভালো করে বুঝতে হবে। যাই হোক, আমি এখন থেকে প্রতি দাগ নম্বর অনুসারে আমি তোমাদের ভিডিও দেব। তোমরা আশা করি পর পর স্কিপ না করে পুরো ভিডিও যদি তোমরা দেখো তাহলে অনেক লাভবান হবে। হ্যাঁ, এই আর নিজেরাই তখন তোমরা সাজেশন তৈরি করতে পারবে। তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা আলোচনার পূর্বেই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে পরবর্তীতে আরও এরকম ভিডিও পেতে পারো। এবারে আমরা সরাসরি চলে যাচ্ছি। দেখো মাধ্যমিক পরীক্ষা কোশ্চেন, হ্যাঁ, ভৌতবিজ্ঞান প্রশ্ন দুই হাজার চব্বিশ, দুই হাজার চব্বিশের এই প্রশ্নটি এখানে দেখা গেছে special credit will be given for answer which are brief and to the point, mark will be deducted for spelling mistakes and uh, uniqueness uh, and bad handwriting. তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, যদি বানাম ভুল হয়, যদি একক ভুল করো অথবা খারাপ হাতের লেখা হয় তাহলে তোমাদের নম্বর কাটা যাবে। এবারে প্রথম প্রশ্ন দেখো, বায়োগ্যাসের মূল উপাদান। বায়োগ্যাসের মূল উপাদান এখানে সিএইচ ফোর মানে মিথেন, তারপরে সিও টু কার্বন ডাইঅক্সাইড, তারপরে সিও কার্বন মনোক্সাইড আর সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন। এর মধ্যে কোনটা বায়োগ্যাসের মূল উপাদান? হুম, বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে হলো মিথেন। তোমরা দেখতে পাচ্ছ যে মিথেন, এখানে আমি যদি তোমাদের এখানে উত্তরটা লিখে দিয়েছি মিথেন, তাহলে মিথেন। এরপরে যদি দেখি বাস্তব গ্যাস একটি আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে, কখন আচরণ করে বাস্তব গ্যাস আদর্শ? হ্যাঁ, একটি গ্যাসের ন্যায় আচরণ করে তখনই যখন চাপটা নিম্নচাপ হয় এবং তাপমাত্রা উচ্চ তাপমাত্রা। হ্যাঁ, তাপমাত্রা হতে হবে উচ্চ এবং চাপটা হবে নিম্ন, কাজে এই উত্তরটা এখানে সি নম্বর, নিম্ন চাপে তাপমাত্রা উচ্চ তাপমাত্রা। হুম, এরপরে দুই নম্বরের প্রশ্ন, আর তিন নম্বরের প্রশ্ন, এসটিপি, এসটিপি মানে বোঝায় স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রা ও চাপ। এসটিপিতে চুয়াল্লিশ দশমিক আট লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা কত? হ্যাঁ, তাহলে আমরা জানি কার্বন ডাইঅক্সাইড বা যে কোনো এসটিপিতে একটি গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। হ্যাঁ, তাহলে সেখানে আয়তন আছে চুয়াল্লিশ দশমিক আট লিটার। আমরা যদি উত্তরটা একটু দেখি, তাহলে চুয়াল্লিশ দশমিক আট লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল সংখ্যা হবে টোটাল যেখানে যত লিটার আছে চুয়াল্লিশ দশমিক আট ডিভাইডেড, হ্যাঁ আমরা জানি যেটা এসটিপিতে হ্যাঁ এক মোল কার্বন ডাইঅক্সাইডের আয়তন হয় বাইশ দশমিক চার লিটার। এই বাইশ দশমিক চার লিটার তোমাদের মুখস্থ রাখতে হবে। বাইশ দশমিক চার লিটার দ্বারা চুয়াল্লিশ দশমিক আটকে যদি ভাগ করা হয় তাহলে উত্তর হবে দুই, কাজে উত্তর এখানে দুই নম্বর। হ্যাঁ, এরপরে আদর্শ গ্যাসের ক্ষেত্রে আয়তন গুণাঙ্ক এবং চাপ গুণাঙ্কের অনুপাতের মান হয় হাফ, শূন্য, এক বাই দুশো তিয়াত্তর না শুধু এক। তোমরা যদি ভালো করে প্রশ্নগুলি পড়ো তাহলে দেখতে পারবে যে এর উত্তরটা হচ্ছে ওয়ান। তোমরা বইটা ভালো করে পড়লে উত্তরটা ওয়ান। এরপর আমরা চলে যাচ্ছি পাঁচ নম্বরের প্রশ্নে, প্রতিসরাঙ্ক এবং আলোর তরঙ্গ দৈর্ঘ্য সম্পর্ক প্রকাশকারী সমীকরণটি কি? তোমরা আলো অধ্যায় নিশ্চয়ই পড়েছো, আলো অধ্যায় যদি নিশ্চয়ই পড়ে থাকো তাহলে ডি নম্বর হবে তার উত্তর, অর্থাৎ মিউ। মিউ এখানে প্রতিসারঙ্ক, এ হচ্ছে একটা ধ্রুবক প্লাস বি বাই ল্যামডা, ল্যামডাটা হচ্ছে কি তরঙ্গ দৈর্ঘ্য, তো ল্যামডার বর্গ। হুম, তাহলে এটা প্রতিসারঙ্ক সাথে যে ডি নম্বরের উত্তর সেটা যায়। বিবর্ধিত অসৎ বিম্ব গঠিত হয়। বিবর্ধিত মানে কি? তুমি ধরো এখানে একটা ইমেজ আছে, হ্যাঁ ইমেজ মানে তোমার একটা লক্ষ্যবস্তু আছে, এর বিম্বটা যদি অনেক বড় হয়, এখান থেকে অনেক যদি তার বড় বিম্ব হয় তাহলে সেটাকে বলবো বিবর্ধিত, বা এর চেয়ে বড় হলেই বিবর্ধিত। আর অসৎ, অসৎ মানে অবাস্তব, মানে বাস্তব না, যেটাকে পর্দায় ফেলা যায় না, তাহলে সেটা কি বিবর্ধিত অসৎ বিম্ব গঠিত হবে? মূলত আমাদের জানতে হবে কি বিবর্ধিত অসৎ বিম্ব গঠিত হবে মূলত উত্তল লেন্স দ্বারা, উত্তল লেন্স দ্বারা বিবর্ধিত অসৎ বিম্ব গঠিত হবে। এই আমরা দুটো উত্তর জেনে গেলাম। এরপরে চলে যাচ্ছি হ্যাঁ এক নম্বরের একের সাত, একটি তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, এই অবস্থায় তিন তারটি টেনে এর দৈর্ঘ্য বৃদ্ধি করলে তারের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা কি হবে? বৃদ্ধি পাবে, হ্রাস পাবে? প্রথমে বৃদ্ধি পাবে, পরে হ্রাস পাবে, তারের দৈর্ঘ্য বৃদ্ধির উপর নির্ভর করবে না। এখানে দেখো দৈর্ঘ্য বেড়ে গেছে, হ্যাঁ তাহলে আমরা যদি জানি হ্যাঁ যে হ্যাঁ, তড়িৎ প্রবাহ হচ্ছে দৈর্ঘ্যের, যদি দৈর্ঘ্য বৃদ্ধি পায় তড়িৎ প্রবাহ হ্রাস পাবে, ঠিক আছে, কাজে উত্তর হবে কমে যাবে বা হ্রাস পাবে। এরপরে ফাইভ এম্পিয়ার তড়িৎ প্রবাহ মাত্রা কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ড সময় প্রবাহিত হলে মোট প্রবাহিত আদান হবে হ্যাঁ একশো পঞ্চাশ কুলম। কিভাবে? এই আধানটাকে যদি আমরা সি দ্বারা ধরি বা কিউ দ্বারা ধরি, সি সমান হ্যাঁ IT অথবা কিউ সমান IT, I মানে কি এম কারেন্ট, তড়িৎ প্রবাহ, এবং টি হচ্ছে সময়। তাহলে এখানে এম্পিয়ার, I হচ্ছে ফাইভ এবং গুণ টি, টি হচ্ছে তিরিশ, তাহলে ফাইভ গুণন থার্টি অর্থাৎ একশো পঞ্চাশ কুলম হবে। তাহলে আমরা পেয়ে গেলাম। এরপরে একের নয় নম্বরের প্রশ্নটা তোমরা যদি একটু হ্যাঁ পরমাণুর গঠন সম্পর্কে দেখো, এ এখানে কি প্রোটন সংখ্যা আর এটা ভর সংখ্যা, নিচে থাকে প্রোটন সংখ্যা উপরে ভর সংখ্যা, আর বি এখানে প্রোটন সংখ্যা এখানে ভর সংখ্যা। তাহলে এখানে ছিয়াশি প্রোটন সংখ্যা, এখানে চুরাশি প্রোটন সংখ্যা, এখানে দুইশো বারো, এখানে দুইশো দশ। বিক্রিয়াতে নিশ্চিত আলফা ও বিটা কণার সংখ্যা হবে। আলফা ও বিটা কণার সংখ্যা আমরা যদি উত্তরটা দেখি, তোমাদের ডিটেলস ভালো করে পড়ে নেবে, three alpha by four beta. Details পড়তে গেলে আমার এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, পরবর্তীতে আমি যখন বড় প্রশ্নের অ্যান্সার দেবো তখন এটা নিয়ে আলোচনা করব। এখন এমসিকিউতে এত ডিটেলস বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। একের দশ, হ্যাঁ মৌলগুলিকে তড়িৎ ধনাত্মকতার ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে কোনটি সঠিক হবে তা নির্বাচন করো। এখানে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন, ঠিক আছে। আমরা যদি এটা দেখি আর একটা কি আছে, হ্যাঁ তারপরে কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লোরিন। আসলে আমার এটা থেকে বলছে কি তড়িৎ ধনাত্মকতা, তড়িৎ ধনাত্মকতা দেখা গেছে কি আমার এই উত্তরটা বি উত্তরটা কারেক্ট হবে। কিভাবে? হ্যাঁ কার্বন সবচেয়ে ধনাত্মকতা বেশি, তারপরে নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, তারপরে ফ্লোরিন। আমরা চলে যাচ্ছি পরের এগারো নম্বরের প্রশ্ন। এগারো নম্বর প্রশ্ন সোডিয়াম ক্লোরাইড। হ্যাঁ সোডিয়াম ক্লোরাইডের যৌগে সোডিয়াম এবং ক্লোরিন, এগুলি কিন্তু তোমার রসায়নের, ঠিক আছে। তোমাদের ভৌতবিজ্ঞান দুটো পার্ট, একটা পদার্থবিজ্ঞান, একটা রসায়ন বিজ্ঞান। তাহলে এটা রসায়নে সোডিয়াম ক্লোরাইড যৌগে সোডিয়াম ও ক্লোরিন পরমাণু ইলেকট্রন বিন্যাস হলো, হ্যাঁ সোডিয়ামের এর মধ্যে কোনটা সঠিক? তা আমরা যদি একটু দেখি, আমরা জানি সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে এগারো এবং ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা সতেরো। কিন্তু যখন তারা বিক্রিয়ায় অংশগ্রহণ করে, হ্যাঁ সোডিয়াম একটা ইলেকট্রন ছেড়ে দেয়, তাহলে এগারো থেকে দশ হয়ে যায় এবং ক্লোরিন সেই ইলেকট্রনটা গ্রহণ করে, অর্থাৎ সতেরো থেকে আঠারো হয়ে যায়। তাহলে এই উত্তরটা সঠিক হবে, হ্যাঁ অর্থাৎ আমরা ডি নম্বর উত্তরটা সঠিক হবে। তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে আমরা যদি একটু দেখি, এখানে দেখো যে ডি নম্বর, তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িৎ পরিবহন সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা স্থির করো। রাসায়নিক পরিবর্তন হয়, তারপরে দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণ রোধ বাড়ে। অর্থাৎ আমরা বলছি তড়িৎ পরিবহন সংক্রান্ত নিচের কোন বক্তব্য সঠিক নয়, উষ্ণতা বৃদ্ধিতে সাধারণত রোধ বাড়ে, আয়ন দ্বারা তড়িৎ প্রবাহিত, অর্থাৎ আমার সি নম্বরের উত্তর। এরপরে চলে যাচ্ছি তেরো, যে গ্যাসটি নেসলার বিকারক ব্যবহার করে শনাক্ত করা যায় তা হলো কোনটা? নেসলার বিকারক, এটা একটা ইনফরমেশন ভিত্তিক প্রশ্ন, তোমরা শুধু উত্তরটা দেখে দেই। সেটা হচ্ছে কি আমাদের তেরো নম্বরের প্রশ্ন যদি আমরা একটু দেখে আসি, হ্যাঁ, তড়িৎ বিশ্লেষণের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত সংক্রান্ত কোন রক্তটি সঠিক। হ্যাঁ, অর্থাৎ এখানে যদি আমরা দেখি যে গ্যাসটি নেসলার, এটা হচ্ছে তোমার গিয়ে যে নেসলার বিকারক শনাক্ত করতে ব্যবহার করায়, আমরা যদি সেটা দেখি সেটা হচ্ছে nitrogen dioxide, hydrogen sulphide, hydrogen hydrochloric acid না অ্যামোনিয়া, অ্যামোনিয়া, ঠিক আছে, এখানে উত্তর হবে অ্যামোনিয়া। তাপীয় বিজারণ পদ্ধতি নিষ্কাশিত ধাতুটি হলো সিলভার, ম্যাগনেসিয়াম, আয়রন নাকি অরাম মানে গোল্ড। তাহলে এখানে কি হচ্ছে, এখানে উত্তর হবে আয়রন। কোন রাসায়নিক বিক্রিয়া ক্লোরোফর্ম উৎপন্ন হয় তা শনাক্ত করো। আমরা দেখছি মিথাইল ক্লোরাইড, এর সাথে যদি ক্লোরিন যুক্ত করি তাইলেই কেবল ক্লোরোফর্ম উৎপন্ন হবে। আমরা চলে যাচ্ছি এবার তেরো নম্বরের প্রশ্ন। ও তো তেরো নম্বর এই যে অ্যামোনিয়া, তোমাদের আগেই বলেছি তাও এখানে দিয়ে দিচ্ছি অ্যামোনিয়া। এরপর আমরা চলে যাচ্ছি কত, দুই হাজার তেইশ নম্বর, অর্থাৎ দুই হাজার চব্বিশের প্রশ্ন এখানে হয়ে গেছে। তাহলে এটাও কিন্তু সেই একই, দেখো যে তোমাদের এখানে এই কথাগুলির দিকে একটু লক্ষ্য রাখবে। হুই হ্যাঁ, answer which are brief and to the point mark will be deducted for spelling, অর্থাৎ ভুল বানামের জন্য স্পেলিং মিস্টেক। তারপর ইউনিট যদি তুমি ভুল করো, একক যদি ভুল করো বা একক যদি না লেখো, আর খারাপ যারা যদি তোমার লেখা বুঝতেই না পারে। যাই হোক, এক্ষেত্রে নিচের কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে, এখানে হচ্ছে সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন এটা হবে। হ্যাঁ, তারপরে তোমার চার গ্রাম হাইড্রোজেন গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত হবে, এইচ হচ্ছে ওয়ান। তাহলে চার গ্রাম হাইড্রোজেনের জন্য এখানে কি হচ্ছে ফোর আরটি, অর্থাৎ এখানে চার গ্রাম বলতে হাইড্রোজেনের একটা অণুতে এক গ্রাম, কাজে এখানে এ পিভি সমান এনআরটি যে একটা সূত্র আছে সেখান থেকে যেহেতু চার গ্রাম কাজে চারটি মৌল, অর্থাৎ ফোর আরটি। বারো গ্রাম কার্বনে সম্পূর্ণরূপে পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি করতে কত গ্রাম অক্সিজেন লাগবে? হুম, তাহলে এখানে কার্বনের হচ্ছে বারো, অক্সিজেনের হচ্ছে ষোলো। তাহলে এখানে টোটাল আমরা যদি দেখি তাহলে দেখা যাচ্ছে কি হয়, আমাদের কার্বন ডাইঅক্সাইড এর যে ভরটা সেটা হচ্ছে কত, চুয়াল্লিশ গ্রাম। হুম, তাহলে তোমার আর অক্সিজেন ষোলো, তাহলে কত গ্রাম অক্সিজেন লাগবে? তাহলে আমার যদি এখান থেকে তুমি অনায়াসে উত্তরটা বের করতে চাও তাহলে দেখা যাচ্ছে কত, বারো গ্রাম কার্বনকে সম্পূর্ণরূপে দহন করলে, তাহলে বিক্রিয়াটা এখানে তোমাদের এটাও কিন্তু একটা অঙ্ক, কার্বন যোগ অক্সিজেন, ঠিক আছে, এভাবে অক্সিজেন হচ্ছে বত্রিশ, তো কার্বনের একটা অক্সিজেনের দুটো লাগে, কাজে ষোলো দুগুণ বত্রিশ গ্রাম হবে। এরপরে আমরা চলছি প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বনিম্ন সেটি হলো লাল আলো নাকি সাদা আলো নাকি হলুদ আলো। আমরা যদি উত্তরটা দেখে নেই তাহলে দেখব যে এখানে উত্তরটা কই, আমাদের প্রিজমের মধ্যে দিয়ে তোমার কি হলো চার নম্বরের প্রশ্ন হয়ে গেল। এরপরে তিন, চার, অর্থাৎ তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক হয়? দুই। প্রিজমের মধ্যে দিয়ে সাদা আলো প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বৃদ্ধি সর্বনিম্ন সাথে লাল আলো, ঠিক আছে। কোনো অবতল দর্পণে প্রতিফলিত রশ্মি অবিলম্বের সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ আপাতন কোণের মান কত হবে? আপাতনের কোণ মানও পঁয়তাল্লিশ ডিগ্রি অবিলম্বের সাথে। হ্যাঁ, তাহলে মেন কথা হচ্ছে কি বলছে, প্রতিফলিত রশ্মি অবিলম্বের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে। তো প্রতিফলিত আমরা যদি এখানে একটা আলো আসে, এটা প্রতিফলিত রশ্মি, ধরো এইখানে পঁয়তাল্লিশ ডিগ্রি মানে অবিলম্বের সাথে উৎপন্ন করেছে, কাজে পঁয়তাল্লিশ। পরিবাহিতাঙ্কের একক কোনটি? মোহমিটার। আসলে পরিবাহিতাঙ্ক মূলত কি? রোধের বিপরীত, তাই না? হ্যাঁ, একক দৈর্ঘ্যে যে হয় রোধ, ঠিক আছে, তাহলে সেটা মোহ পার মিটার। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। আলফা, বিটা এবং গামা রশ্মি ভেদন ক্ষমতার সঠিক ক্রম। আলফা, বিটা এবং গামা রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রম, এটা যদি আমরা দেখি তাহলে সে উত্তরটা আমরা কত পাবো? আলফা, বিটা এবং গামা রশ্মির ভেদন ক্ষমতা দেখা যাচ্ছে, আমরা একটু আগে পরে যদি উত্তরগুলি দেখে নেই, চল্লিশ সময় এটা একটা অঙ্ক, এই অঙ্কটা দেখে নেই। রোধ বিশিষ্ট একটি পরিবাহীর রোধ জিরো পয়েন্ট টু এম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য তো ভি সমান আই আর, তাহলে I into আর, এটা হচ্ছে সূত্র। আমি যদি ভি সমান আই আর দেখাই তাহলে এক্ষেত্রে আই সমান হচ্ছে জিরো পয়েন্ট টু, এটা গুণ করতে হবে চল্লিশের সাথে, চার দুগুণ আট, অর্থাৎ এইট ভোল্ট। উত্তর সঠিক। আলফা বিটা সে ভেদন ক্ষমতার সঠিক ক্রম কোনটি? সঠিক ক্রম হচ্ছে যে যেটি আলফা গামা রশ্মি, বিটা রশ্মি, আলফা রশ্মি। দীর্ঘ পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ে কতগুলো মৌলিক পদার্থ আছে? চতুর্থ পর্যায়ে আঠারোটি। হ্যাঁ, ক্যালসিয়াম অক্সাইড গঠনে কয়টি ইলেকট্রন ক্যালসিয়াম পরমাণু থেকে অক্সিজেন পরমাণুতে স্থানান্তরিত হয়? অক্সিজেন ও ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে আট এবং কুড়ি। তাহলে আমরা যদি দেখি সেখানে দুটি। এরপর আমরা চলে যাব ক্যালসি, এটা উত্তর হয়ে গেছে। এবার সরাসরি বারো নম্বরের প্রশ্নে চলে যাব। দেখি বারো, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে যে গলিত মিশ্রণ ব্যবহৃত করা হয় তাতে ক্রায়োলাইট ও ফ্লোরোস্পারের সঙ্গে নিচের কোনটি থাকে? নিচের বিশুদ্ধ অ্যালুমিনা থাকে। নাইট্রোজেন গ্যাসের পরীক্ষাগার প্রস্তুতির জন্য নিচের কোন যৌগ দুটি মিশ্র জলীয় দ্রবণে ব্যবহার করা হয়? একটা হচ্ছে sodium nitrate N A N O two, একটা অ্যামোনিয়াম ক্লোরাইড। নিচের কোনটি জিঙ্কের আকরিক জিঙ্ক ব্লেন্ডের সংকেত? জিঙ্ক সালফাইডকে জিঙ্ক ব্লেন্ড বলা হয়। নিচের কোনটি একটি অ্যালকোহল? নিচের ইথাইল অ্যালকোহল, যেমন C H three C H two O H, এটাকে বলে ইথাইল অ্যালকোহল। অর্থাৎ এরপরে আমরা যদি দেখি দুই হাজার বাইশ সনের প্রশ্ন, সে একই প্রতিটা প্রশ্নে কিন্তু তোমাদের কিছু হ্যাঁ এখানে বিধিনিষেধ থাকে বা তোমাদের এইগুলি ঠিকঠাক করে পরীক্ষায় উত্তর দিতে হবে, বানাম যাতে ভুল কম হয়, একক যেখানে একক লিখতে হবে, খারাপ হাতে লেখা টিচাররা যদি না বুঝতে পারে তাহলে কিন্তু নম্বর পাবে না। বায়ুমণ্ডলের কোন স্তরটি ঘনত্ব সবচেয়ে বেশি? আমরা যদি দেখি বায়ুমণ্ডলের ট্রোপোস্ফিয়ারের ঘনত্ব সবচেয়ে বেশি, অর্থাৎ এক নম্বর। এরপরে গ্যাস সংক্রান্ত বয়েলের সূত্রে লেখচিত্রটি, হ্যাঁ পি সমানুপাতিক, বয়েলের সূত্র কি বলছে, পি সমানুপাতিক ওয়ান বাই ভি। আমরা যদি এভাবে দেখি তাহলে আসলে কি এটা হচ্ছে ভি এর সাথে পি, অর্থাৎ ভি যদি বাড়ে পি কমে যাবে। হ্যাঁ, অর্থাৎ এই সম্পর্কটি এক নম্বর সমীকরণটি হচ্ছে ঠিক। এরপরে যদি আমরা যাই, গ্যাসীয় পদার্থের আণবিক ভর এম এবং বাষ্প ঘনত্ব ডি সম্পর্কটি কি? আণবিক ভর হচ্ছে বাষ্প ঘনত্বের দ্বিগুণ, অর্থাৎ আমাদের ডি নম্বরের উত্তর। একটি অবতল দর্পণের বক্রতার ব্যাসার্ধ কুড়ি সেন্টিমিটার, দর্পণটির ফোকাস দূরত্ব কত? বক্রতার ব্যাসার্ধ ফোকাস দূরত্বের অর্ধেক, অর্থাৎ আমরা যদি বক্রতার এফ সমান আর বাই টু, এফ সমান আর বাই টু, তাহলে আর যদি কুড়ি হয় এটাকে দুই দিয়ে ভাগ করলে দশ হবে, অর্থাৎ উত্তর হবে দশ। তাহলে পরেরটা আমরা চলে যাই, একটি অবতল দর্পণের, এটা তো দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য থেকে নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বড়? নিচের হুম যেটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বড় সেটা হচ্ছে অবহেলিত রশ্মি, অবহেলিত রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ বি উত্তর হবে অবহেলিত রশ্মির। তোমরা একটু ভালো করে বারবার পড়বে, যেগুলি মুখস্থ ভিত্তিক আর যেগুলি বুঝতে হয় সেগুলি কিন্তু ভালো করে কোথায় কি সেই ইনফরমেশনগুলি মনে রাখতে হবে। দন্ত চিকিৎসকগণ ব্যবহার করেন অবতল দর্পণ, অবতল দর্পণ ব্যবহার করে দন্ত চিকিৎসকগণ। একটি ইলেকট্রনের আধান হলো, একটি ইলেকট্রনের আধান কত? এটা ইলেকট্রন ঋণাত্মক, এখানে মাইনাস দেওয়া আছে one point six ten to the power minus nineteen coulomb, আধানে একক কুলম, এখানে সি লিখেছি। যাই হোক, এরপরের প্রশ্ন, পরিবাহীর রোধ আর এবং পরিবাহীর তড়িৎ প্রবাহের সময় টি অপরিবর্তিত থাকলে পরিবাহিত উৎপন্ন তাপ এইচ এবং পরিবাহ প্রবাহ মাত্রার সম্পর্ক আই হলে এইচ সমানুপাতিক আই, হুম একটা নাকি এইচ সমানুপাতিক I one by I square এরকম করে দেওয়া আছে, অর্থাৎ এইচ সমানুপাতিক I square, অর্থাৎ কি তোর যে তাপ উৎপন্ন হয় সেই তাপ হবে তড়িৎ প্রবাহের বর্গের সমানুপাতিক। এটা তোমাদের সূত্র, তিনটা সূত্র দেওয়া আছে, সূত্রগুলি মুখস্থ করবে। এই যে তারপরে কোনো পরিবাহের মধ্যে দিয়ে দুই মিনিটে বারো কুলম আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহের মাত্রা হলো, এটাও কিন্তু তোমার কিউ সমান বা সি সমান IT, আমরা জানি সি সমান IT, C হচ্ছে আধান আর আই হচ্ছে তড়িৎ প্রবাহ আর টি, তাই এখান থেকে বের করতে বলছে আই, তাহলে টিটা নিচে চলে যাবে, অর্থাৎ বারোকে দুই দিয়ে ভাগ করলে যে উত্তরটা হবে তাহলে সিক্স এম্পিয়ার, উত্তর হবে সিক্স এম্পিয়ার, ঠিক আছে। কোনো পরিবাহের মধ্যে দিয়ে দুই মিনিটে বারো কুলম আধান প্রবাহিত হলে তড়িৎ প্রবাহ হলে তাহলে তার এই হচ্ছে কত তড়িৎ প্রবাহ হলে, তাহলে আমার কোনো পরিবাহের মধ্যে দিয়ে কিউ সমান IT, তাহলে কিউ সমান IT, হ্যাঁ ও এখানে কিউ সমান উত্তরটা এটা হবে, এখানে একটু ভুল আছে জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার না, কারণ কিউ সমান IT যদি আমরা দেখাই তাহলে I আর টি আমার বের করতে হচ্ছে কারেন্ট, তাহলে I Q by T, অর্থাৎ এটা হবে উত্তর কিউ বাই টি, তাই কিউ হচ্ছে বারো, ও সরি ঠিকই আছে, কারণ না এটা মিনিটে আছে সেকেন্ডে নিতে হবে, তো সেকেন্ডে নিতে গেলে তোমার জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ার এটাই হবে উত্তর, মিনিটে নিয়ে ক্যালকুলেশন করলে হবে না। তারপর দীর্ঘ, হ্যাঁ দীর্ঘ এক দশমিক এক শূন্য, যেটা অর্থাৎ এক দশ, দীর্ঘ পর্যায় সারণীর শ্রেণীর সংখ্যা হলো কয়টি? আঠারোটি শ্রেণী। এখানে উত্তর হবে আঠারোটি, সি উত্তর, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি দীর্ঘ পর্যায় সারণীর যে উত্তরটা আমরা দেখলাম, প্রধানত কোনো একটি শ্রেণীর উৎস থেকে যদি আমি উৎসটা দেখি, উপর থেকে নিচের দিকে নামলে মৌলগুলো পরমাণু জারণ ধর্ম ক্রমশ কমতে থাকে। দীর্ঘ পর্যায় সারণী সতেরো এর অন্তর্গত ক্লোরিন, তারপর আয়োডিন, ফ্লোরিন এবং ব্রোমিন এর জারণ ধর্মের ক্রম হলো ডি নম্বর, অর্থাৎ ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন এভাবে, অর্থাৎ যা ফ্লোরিনের সবচেয়ে জারণ ধর্ম বেশি। নিচের কোন আয়নই যৌগের ক্ষেত্রে কোনো আয়রনেই অষ্টক নেই? এটা হচ্ছে কি লিথিয়াম হাইড্রাইড, অর্থাৎ এক নম্বর। এরপরে আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি আছে? কোনো নিচের কোন যৌগ কঠিন অবস্থায় অণু দ্বারা গঠিত নয়? এটা হচ্ছে সোডিয়াম ফ্লুরাইড, হ্যাঁ, সোডিয়াম ফ্লুরাইড মানে সি নম্বরের উত্তর। সোডিয়াম ফ্লুরাইডের ক্লাস স্বতন্ত্র অণুর কোনো অস্তিত্ব থাকে না। অ্যাসিটিক অ্যাসিড এর একটি মৃদু তড়িৎ বিশ্লেষ্য, কারণ অ্যাসিটিক অ্যাসিড জলীয় দ্রবণে আংশিক বিয়োজিত হয়, আংশিক বিয়োজিত, উত্তর সি, আংশিক বিয়োজিত হয়। তড়িৎ বিশ্লেষণের সময় আমার উত্তরটা হচ্ছে কি হবে? ক্যাথোডে বিজারণ এবং অ্যানোডে জারণ ঘটে। এটা কিন্তু তোমাদের বিক্রিয়া ঘটিত, যে এটা ভালো করে যখন বড় প্রশ্ন পড়বা, ক্যাথোডে বিজারণ হয় এবং অ্যানোডে জারণ ঘটে। এই হচ্ছে তোমার কি দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ এবং দুই হাজার বাইশের প্রশ্নের এমসিকিউর সমাধান। আশা করি তোমরা এই প্রশ্নর উত্তরগুলি দেখে তোমরা প্রশ্ন সম্পর্কে অনেকটাই ধারণা তোমাদের চলে আসবে যে এরকম প্রশ্ন আসে, কিছু অঙ্ক আসে, কিছু বিক্রিয়া ভিত্তিক আসে, আবার কিছু ইনফরমেশন ভিত্তিক আসে যেগুলি মুখস্থ রাখতে হয়। কাজে ওইভাবে তোমরা বেশি বেশি করে এখন প্র্যাকটিস করবে, কারণ তোমাদের এই তো জানুয়ারি পরে ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা। হুম, তাই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবো না। এবং আমি পরবর্তী ভিডিওতে বাকি যে ইয়ারগুলি আছে দুই হাজার সতেরো থেকে কিন্তু তোমাদের এই সিলেবাস শুরু হয়েছে, এই কারণে আমি দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত সকল ইয়ারের প্রশ্নের সমাধান দেব। তোমরা যারা ভৌতবিজ্ঞানে অনেক দুর্বল তারা আশা করি এই প্রশ্নগুলি পড়ে গেল তোমরা হ্যাঁ মোটামুটি একটা ফার্স্ট ডিভিশন নম্বর তোমরা পাবে। হ্যাঁ, ফার্স্ট ডিভিশন না হলে সেকেন্ড ডিভিশনের নম্বর অবশ্যই পাবে। কাজেই আর যারা ভালো আছো তারা তো প্রশ্নটা খুব ভালো করে যদি দেখো তাহলে তোমরা একটা আইডিয়া নিয়ে সেখানে কি কি পড়তে হয় সেটা তোমরা বুঝতে পারবে। যাই হোক, পরবর্তীতে নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সর্বশেষে বলবো, যারা তোমরা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।